WhatsApp use করতে আছেন কিন্তু আপনি এই সেটিংসগুলো সম্পর্কে আদৌ কিছু জানেন না, তাহলে আপনি প্রকৃতপক্ষে আপনি হোয়াটসঅ্যাপ চালিয়ে কোনো মজাই পাচ্ছেন না। কারণ আমরা অনেক সময় দুর্বল নেটওয়ার্কের ভিতরে থাকি, তখন আমাদের অনেকেই ফোন দেয়, তখন আমাদের ফোনটি কেটে কেটে আসে। তখন আমরা কিছু অপশন চালু করলে আমাদের ফোনটি খুব ভালোভাবেই আমরা ফোন কলে কথা বলতে পারবো। এটা কিভাবে করা যায়, কি অপশন চালু করলে আমরা এই ভালো করে কথা বলতে পারবো, তা আমি আজকের এই ভিডিওতে দেখাচ্ছি। চলুন, এটা করার জন্য আমরা প্রথমে হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করব। তারপর আমরা কিনারে দেখতে পাবো যে থ্রি ডট আইকন, আমরা এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করব। তারপর আমরা নিচে দেখতে পাবো যে সেটিংস, আমরা এই সেটিংসের উপর একটা ক্লিক করব। তারপর আমরা নিচে স্ক্রল করব, স্ক্রল করলে দেখতে পাবো যে স্টোরস অ্যান্ড ডাটা, আমরা এটার উপর একটা ক্লিক করব। তারপর আমরা দেখতে পাবো যে ইউজলেস ডাটা ফর কল, আমরা এটাকে অন করে দেব। এখন আমরা দুর্বল নেটওয়ার্কে থাকলেও আমরা সুন্দর করে কথাগুলো শুনতে পাবো ফোনের।